এমন একটি জায়গার কথা কল্পনা করুন যেখানে মৃত্যুর পর আপনার দেহকে কবর দেওয়া হয় না বা চিতায় পোড়ানো হয় না, বরং আপনার মৃতদেহকে নিয়ে যাওয়া হয় শহরের কোলাহল থেকে দূরে একটি উঁচু গোলাকার মিনারের চূড়ায়। সেখানে প্রকৃতির সবথেকে ভয়ঙ্কর পাখিদের জন্য আপনার দেহকে উন্মুক্ত করা হয়। শকুনের দল এসে ছিঁড়ে খাবে আপনার মাংস। এটা কোনো প্রাচীন উপজাতির গল্প নয়, একবিংশ শতাব্দীতেও এই প্রথা সচল রয়েছে। প্রশ্ন হলো, কেন, কোন বিশ্বাস থেকে মানুষ এমন একটি অন্ত্যেষ্টিক্রিয়া পালন করে এবং এই আধুনিক যুগেও এসেও যখন সেই শকুনের দল আর আকাশে নেই, তখন সেই প্রথাই বা কোন ভয়াবহ সংকটের মুখে পড়েছে। Digdorshi র আজকের পর্বে আমরা পাড়ি দিচ্ছি এক প্রাচীন ধর্মের অন্ত্যেষ্টিক্রিয়া প্রথায়। আমরা অনুসন্ধান করব পার্সি সম্প্রদায়ের হাজার বছরের পুরনো এক প্রথা দাখমা, বা যা পরিচিত টাওয়ার অফ সাইলেন্স নামে। এই ভিডিওতে আমরা জানব কেন জরাথুস্ট্রবাদীরা মৃতদেহকে এভাবে শকুনের কাছে অর্পণ করেন, এর পেছনে ধর্মীয় দর্শনটাই বা কী, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতের আকাশে শকুন প্রায় বিলুপ্ত হয়ে যাওয়ার পর কিভাবে এই প্রাচীন প্রথাটি আজও নিজের অস্তিত্ব রক্ষার লড়াই করছে। শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যিটা আপনার ধারণার চেয়েও অনেক বেশি জটিল এবং মর্মান্তিক। এই প্রথাটি বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে প্রায় ৩,৫০০ বছর আগে, প্রাচীন পারস্যে, যা আজকের ইরান। এখানে জন্ম নেয় বিশ্বের অন্যতম প্রাচীন একশ্বরবাদের ধর্ম জরাথুস্ট্রবাদ। এই ধর্মের প্রবর্তক ছিলেন জরাথুস্ট্র। জরাথুস্ট্রবাদীরা বিশ্বাস করেন যে পৃথিবী, জল, বাতাস এবং বিশেষ করে আগুন, এই চারটি উপাদান সৃষ্টিকর্তা সৃষ্টি এবং এগুলো অত্যন্ত পবিত্র। তাদের প্রধান ধর্মগ্রন্থ অ্যাভেস্তা। এটি অনুসারে মানুষের মৃত্যুর পর তার দেহ অপবিত্র হয়ে যায়, কারণ দ্রুজ ইনাসু নামক অশুভ শক্তি সেই মৃতদেহ প্রবেশ করে এবং তাকে দূষিত করে। এখন এই পবিত্র দেহকে যদি মাটিতে কবর দেওয়া হয়, পৃথিবী দূষিত হবে। যদি জলে ভাসিয়ে দেওয়া হয় তবে জল দূষিত হবে, আর যদি আগুনে পোড়ানো বা দাহ করা হয় তবে সবথেকে পবিত্র উপাদান আগুন তা অপবিত্র হবে, যা জরাথুস্ট্রবাদে অকল্পনীয় একটি পাপ। তাহলে উপায় কি? এই ধর্মীয় দর্শনের সমাধান হিসাবে তৈরি হয়েছিল Dokhmenashini, যার অর্থ আকাশে দাফন। যখন আরবরা পারস্য সাম্রাজ্য আক্রমণ করে, তখন অনেক জরাথুস্ট্রবাদী তাদের ধর্ম ও সংস্কৃতি রক্ষার জন্য দেশ ত্যাগ করেন এবং সমুদ্রপথে ভারতে আশ্রয় নেন। আজ আমরা তাদের পার্সি নামেও চিনি। তারা তাদের সাথে এই প্রাচীন প্রথাটি ভারতে নিয়ে আসেন। বিশেষ করে মুম্বাই, পুনে এবং করাচির মতো শহরে তারা দাখামা নির্মাণ করেন। একটি টাওয়ার অফ সাইলেন্স বা দাখামা দেখতে কেমন? এটি কোনো সাধারণ মিনার নয়। সাধারণত শহরের কোলাহল থেকে দূরে কোনো উঁচু পাহাড় বা টিলার ওপর এটি নির্মাণ করা হয়, যাতে সাধারণ মানুষের নাগালের বাইরে থাকে। মুম্বাইয়ের মালাবার হিলের ৫০ একর জায়গা জুড়ে থাকা ডুঙ্গাওয়ারি হল বিশ্বের সবথেকে বিখ্যাত দাখামা কমপ্লেক্স। এটি একটি গোলাকার চ্যাপ্টা ছাদওয়ালা খোলা আকাশের নিচে থাকা পাথরের কাঠামো। এর কোনো ছাদ নেই। এর চূড়ায় ওঠার জন্য একমাত্র সিঁড়ি বা পথ থাকে। সাধারণ মানুষ বা এমনকি মৃত ব্যক্তির পরিবারের সদস্যদেরও দাখামার ভেতরে ঢোকার কঠোরভাবে নিষিদ্ধ।
চূড়ান্ত খোলা অংশটি তিনটি সমকেন্দ্রিক বৃত্তে বিভক্ত। সবথেকে বাইরের বড় বৃত্তটি পুরুষদের মৃতদেহ রাখার জন্য, মাঝেরটি মহিলাদের জন্য এবং ভেতরের সবথেকে ছোট বৃত্তটি শিশুদের দেহ রাখার জন্য। যখন কোনো পার্সি মারা যান, তখন একদল বিশেষ ব্যক্তি সেই দেহকে শেষ যাত্রার জন্য প্রস্তুত করেন। এদেরকে বলা হয় নাসেসালা। পার্সি সাম্রাজ্যে এরা একমাত্র ব্যক্তি যারা মৃতদেহ স্পর্শ করতে পারেন এবং দাখামার ভেতরে প্রবেশ করতে পারেন। ঐতিহ্যগতভাবে এই কাজটি যারা করেন তারা সমাজের বাকিদের থেকে কিছুটা আলাদা এবং একঘরে জীবনযাপন করেন। প্রথা অনুযায়ী সাকদিদ নামে একটি অনুষ্ঠান হয়, যেখানে একটি কুকুরকে আনা হয় মৃতদেহর কাছে। বিশ্বাস করা হয় কুকুরের আধ্যাত্মিক দৃষ্টি অশুভ শক্তিকে দূর করে। এরপর পরিবারের সদস্যরা শেষ বিদায় জানালে নাসেসালারা দেহটিকে একটি লোহার খাটিয়ায় করে দাখামার দিকে নিয়ে যান। কোনো কাঠের খাট বা কফিন ব্যবহার করা হয় না, কারণ কাঠও পবিত্র উপাদান। পরিবারের সদস্যরা এবং ধর্মযাজকেরা দাখমার বাইরে একটি নির্দিষ্ট স্থান পর্যন্ত শোকযাত্রা করেন, কিন্তু ভেতরে প্রবেশের অনুমতি কেবল নাসেসালদেরই আছে। নাসেসালরা দেহটিকে দাখামার চূড়ায় নিয়ে যান এবং নির্দিষ্ট বৃত্তে সেটিকে সম্পূর্ণ নগ্ন করে শুয়ে দেন। এরপর তারা নিঃশব্দে নেমে আসেন, আর ঠিক তখনই শুরু হয় প্রকৃতির কাজ। দাখমার চারপাশে আগে থেকেই অপেক্ষা করতে থাকে শত শত শকুন। পার্সিরা শকুনকে কোনো অশুভ পাখি হিসেবে দেখে না, বরং শকুনকে প্রকৃতির পরিচ্ছন্নতা কর্মী হিসেবে সম্মান করে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে, কখনো বা এক ঘন্টারও কম সময়ে শকুনের দল দেহের সমস্ত মাংস খেয়ে ফেলে। জরাথুস্ট্রবাদ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমে দেহটি প্রকৃতির চক্রে দ্রুত ফিরে যায় এবং পবিত্র মাটি, পানি এবং আগুনকে দূষিত করে না। এই প্রথার পেছনে একটি গভীর সাম্যের দর্শন রয়েছে। পার্সিরা বিশ্বাস করেন মৃত্যুর পর ধনী, গরিব, রাজা, প্রজা সবাই সমান। দাখামার ভেতরে সবার শেষ পরিণতি একই, সবাই এক কাতারে শকুনের খাদ্য হয়। এখানে কোনো ভেদাভেদ নেই। মাংস খাওয়া হয়ে গেলে পড়ে থাকে শুধু কঙ্কাল। সূর্যের তীব্র তাপে সেই হাড়গুলো শুকিয়ে খটখটে হয়ে যায়। কয়েক মাস পর নাসেসালরা সেই শুকনো হাড়গুলো সংগ্রহ করেন এবং দাখামার ঠিক মাঝখানে থাকা একটি গভীর কুয়োয় ফেলে দেন। এই কুয়োটিকে বলা হয় ভাণ্ডার বা অসুয়ারি। এই ভাণ্ডারের নিচে থাকে চুন, কাঠকয়লা এবং বালির পুরো স্তর। এই স্তরগুলো হাড়গুলোকে ধীরে ধীরে গুঁড়া করে ফেলে এবং বৃষ্টির জল সেগুলোকে প্রকৃতির উপায়ে ফিল্টার করে মাটির নিচে পাঠিয়ে দেয়। এভাবে একটি দেহ প্রকৃতির সাথে মিশে যায়, কোনো পবিত্র উপাদানে এতটুকু দূষিত না করেই। হাজার হাজার বছর ধরে এই চক্রটি নিখুঁতভাবে পরিবেশবান্ধব উপায়ে কাজ করছিল, কিন্তু গোলমালটা শুরু হলো 1990-এর দশকে। 1990-এর দশক থেকে ভারত, পাকিস্তান ও নেপালে এক অদ্ভুত এবং ভয়াবহ ঘটনা ঘটতে শুরু করে। পরিবেশবিদ এবং পরীক্ষাবিদরা লক্ষ্য করেন শকুনের সংখ্যা রহস্যজনকভাবে এবং অত্যন্ত দ্রুত গতিতে কমতে শুরু করেছে। গবেষকরা প্রথমে এর কারণ খুঁজে পাচ্ছিলেন না। অবশেষে 2003-04 সালে বিজ্ঞানীরা এর আসল কারণ উদ্ঘাটন করেন। আসল খলনায়ক ছিল ডাইক্লোফেনাক।
ডাইক্লোফেনাক একটি সস্তা এবং সহজলভ্য ব্যথানাশক ঔষধ, যা সেই সময় গবাদি পশুকে চিকিৎসার জন্য ব্যাপকভাবে দেওয়া হতো। যখন সেই পশু মারা যেত, তখন শকুন সেই মৃতদেহ খেত। ডাইক্লোফেনাক শকুনের দেহ প্রবেশ করে তাদের কিডনি সম্পূর্ণ নষ্ট করে দিত, যার ফলে লক্ষ লক্ষ শকুন যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করত। পরিসংখ্যান শিউরে ওঠার মতো। মাত্র এক দশকের মধ্যে ভারতের আকাশে শকুনের সংখ্যা প্রায় 99.9% বিলুপ্ত হয়ে যায়। এটি ছিল বিশ্বের অন্যতম ভয়াবহ পরিবেশগত বিপর্যয়। এই পরিবেশগত বিপর্যয়ের সরাসরি এবং সবথেকে মর্মান্তিক আঘাত এসে লাগে পার্সি সম্প্রদায়ের ওপর, কারণ শকুন ছাড়া দাখমা অচল। মুম্বাইয়ের ডুঙ্গাওয়ারিতে যেখানে আগে ঘন্টায় ঘন্টায় শকুনের দল নামত, সেখানে এখন কেবল কাক আর চিলের আনাগোনা। কিন্তু কাক বা চিল কখনোই শকুনের মতো দ্রুত ও দক্ষতার সাথে মৃতদেহ সৎকার করতে পারে না। ফলে দাখমার উপরে মৃতদেহগুলো শকুনের অভাবে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ ধরে পচতে শুরু করে। দুর্গন্ধে আশেপাশের অভিজাত এলাকার পরিবেশ ভারী হয়ে ওঠে। এটি ছিল পার্সি সম্প্রদায়ের জন্য এক ভয়াবহ সংকট এবং গভীর ধর্মীয় দ্বিধার মুহূর্ত। তাদের হাজার বছরের প্রথাটি চোখের সামনে ভেঙে পড়ছিল। প্রখ্যাত পার্সি লেখক এবং সমাজকর্মী এই পরিস্থিতিকে একটি ধর্মীয় ট্র্যাজেডি বলে অভিহিত করেন। দাখমার দায়িত্বে থাকা বোম্বে পার্সি পঞ্চায়েত প্রকাশ্যে স্বীকার করতে বাধ্য হয় যে প্রকৃতির এই নির্ভরশীল এই প্রথা আজ কার্যরত অচল। এই অভূতপূর্ব সংকট থেকে বাঁচতে পার্সি সম্প্রদায় মরিয়া হয়ে ওঠে উপায় খুঁজতে শুরু করে। প্রথমত সমাধান হিসাবে ডুঙ্গাওয়ারিতে দাখামাগুলোতে বিশাল আকারের সৌর আয়না বসানো হয়। এর উদ্দেশ্য ছিল সূর্যের আলোকে কেন্দ্রীভূত করে প্রায় 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তীব্র তাপ সৃষ্টি করা, যা মৃতদেহকে দ্রুত শুকিয়ে বা ডিহাইড্রেট করে ফেলবে, অনেকটা পুড়িয়ে ফেলার মতো। কিন্তু এটি খুব একটা সফল হয়নি। বিশেষ করে মুম্বাইয়ের দীর্ঘ বর্ষাকালে বা মেঘলা দিনে এই সিস্টেমটি একেবারেই অকার্যকর হয়ে পড়ে। ভারত সরকার 2006 সালে পশুর জন্য ডাইক্লোফেনাক নিষিদ্ধ করে, কিন্তু শকুনের সংখ্যা স্বাভাবিকভাবে ফিরতে কয়েক দশক লেগে যাবে। তাই পার্সি পঞ্চায়েত দাখামার কাছে বিশাল খাঁচা বা অ্যাভিয়ারি তৈরি করে শকুন পালন ও প্রজননের একটি প্রকল্প হাতে নেয়। কিন্তু একটি অত্যন্ত ব্যয়বহুল এবং খুব ধীরগতিতে একটি প্রক্রিয়া। এই পরিস্থিতিতে পার্সি সম্প্রদায়ের মধ্যে দুটি স্পষ্ট ভাগ হয়ে যায়। রক্ষণশীল বা অর্থোডক্স পার্সিরা এখনও মনে করেন দাখামাই একমাত্র সঠিক পথ, যেমন করেই হোক একে সচল রাখতে হবে। অন্যদিকে সরকারপন্থী বা রিফর্মিস্ট পার্সিরা বলেছেন সময়ের সাথে প্রথার পরিবর্তন হওয়া জরুরি। তাদের মতে এখন পরিবেশ বান্ধব বৈদ্যুতিক চুলা দিয়ে দাহ করাই সবথেকে বাস্তবসম্মত এবং পরিচ্ছন্ন সমাধান। অনেকে আবার বিশেষ করে কবরস্থানে কফিন ছাড়া মাটির কবরে ফিরে যাওয়ার কথা বলেছেন, যা প্রাচীন ইরানে প্রচলিত ছিল। বর্তমানে বিশেষ করে মুম্বাইয়ের বাইরে এবং আমেরিকা, কানাডা বা ব্রিটেনে পার্সিরা ক্রমবর্ধমান হারে দাহ বা কবরের দিকে ঝুঁকছেন। কিন্তু মুম্বাইয়ের মতো প্রাচীন কেন্দ্রে এখনও দাখামার প্রথা ধরে রাখাই চেষ্টা চলছে। যদিও এখন শকুনের বদলে সৌরশক্তির উপর নির্ভরশীল এক অদ্ভুত হাইব্রিড ব্যবস্থায় পরিণত হয়েছে। পার্সিদের টাওয়ার অফ সাইলেন্স কেবল একটি অন্ত্যেষ্টিক্রিয়ার স্থান নয়, এটি প্রকৃতি, সাম্য এবং পবিত্রতার প্রতি একটি প্রাচীন জাতির গভীর শ্রদ্ধার প্রতীক। তারা চেয়েছিল প্রকৃতির কোনো উপাদানকে দূষিত না করে প্রকৃতির কাছেই ফিরে যেতে। কিন্তু আজ সেই প্রকৃতি যখন বদলে গেছে, তখন এই হাজার বছরের প্রথা কঠিন বাস্তবতার মুখোমুখি। একটি পরিবেশগত বিপর্যয় কিভাবে একটি প্রাচীন ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতিকে মূল থেকে নাড়িয়ে দিতে পারে, দাখমার গল্প তারই এক জীবন্ত এবং মর্মান্তিক উদাহরণ। পরিবেশ ও বিশ্বাসের এই দ্বন্দ্বে আগামী দিনে পার্সি সম্প্রদায় কোন পথ বেছে নেয় তা সময় বলে দেবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।